সেটি বলবো তার আগে একটু পরিচয় দিয়ে নিই আমি বিদা একজন সামান্য সাংবাদিক সেই কাজটাই করে যাই চিন্তক হওয়ার যে বিশেষ গুণ থাকা প্রয়োজন সেটি আমার নাই থাকারও দরকার নাই মনে বলে মনে করি আর প্রচলিত একটা বাক্য আছে নিজের বেলায় উকিল আর অন্যের বেলায় বিচারক এটা ব্যক্তি বিশেষ যেই লেবাজেই বলেন আমরা সবাই এমন কেউ কারো ঘাট থেকে এই দায় সারা যেতে পারব না যে না আমি অন্যের বেলায় বিচারক হই নাই শুধু নিজের বেলায় বসি যাই হোক সেটি হচ্ছে যে সময়ের পালা বাদলে অনেক কিছুই বলতেছে অনেকে বসেছেন অনেকে দাঁড়িয়েছেন যতক্ষণ নিচে গদি আছেন এক ধরনের ক্যারেক্টার প্লে করেছেন গদি নাই হয়ে গেলে চাওয়ার ক্ষেত্রে ওই যে বিচারক হয়ে গিয়েছেন আর সবাই বলছিলেন ঘোষণাপত্র যদি না হয় সেক্ষেত্রে যেটি হবে এই বিপ্লব কিংবা এই অভ্যুত্থান শব্দটাকে যেভাবে বিশেষায়িত করা হয় এই জুলাই আগস্টকে সেটি মূলত দেশদ্রোহী একটি অবস্থান তৈরি হবে যা একটি ব্যবসায় পরিণত হবে রাজনৈতিক দলগুলোর জন্য যারা অন্ধভক্ত হয়ে যে কোনো একটি ব্যক্তির পূজারি কিংবা দলের পূজারি তাদের জন্য একটা অস্ত্র হিসেবে ব্যবহৃত হবে যার কারণে যেভাবেই বলেন এই সনদ লাগবে যেমনিই বলেন আর করবে কি করবে না সেটাও আপনাদের সবার সামনে আসলে খুব সহজভাবে আছে যে না করতে পারলে ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে এবং নিজেদের পেট থেকে শুরু করে বাসার আগামী প্রজন্ম সবার পেট ভারী করা সম্ভব হবে আর যারা যেই পঁয়ষট্টি জন ওই সময়ে সব কিছু ভুলে গিয়ে সামনে এগিয়ে আসছিল তারা এখনও দায়বদ্ধ এবং অভিযোগের তীর আপনাদের মতো আমারও সর্বপ্রথম তাদের দিকেই যায় যে তুমি কি করো বা আপনারা কি করেন আপনারা বসে আছেন কেন সব ঠেকা তাদের আপনি আমি কিংবা আমরা সবাই দেশের নাগরিক আমরা ঘুমিয়ে থাকলে সত্যি কেউ আমাদের জায়গাতে আসবে না ওই যে বলে না যে কেউ ঘুমিয়ে থাকলে তার ভাগ্যও ঘুমিয়ে থাকে আমাদের অবস্থা সেরকম জুলাই সনদের জন্য দীর্ঘদিন যাবৎ যে চেষ্টাটা হয়ে আসছিল। একত্রিশ তারিখে সেটির জন্য প্রোগ্রামও ডাকা হয়েছিল সব কিছুই এরপরও অনিহা আছে এই অনীহা যে শুধুমাত্র ওই সময়ে পঁয়ষট্টি জনের মাঝে থাকা ভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষের তা কিন্তু না এটি বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ যে রাজনৈতিক দলগুলো বলবৎ আছে এখন তো আর বলবেন না যে কেউ অমুক একটি দল যারা নিষিদ্ধ হয়ে গিয়েছেন তারা আছেন তারা তো এখন আর নাই তার মানে যেই কয়জন আছেন এই কয়জনের মাঝেই দ্বিধাহীন তারা তারা চান না এটা হোক কিংবা তারা নানাভাবে এটা না হোক সেটা করে যাচ্ছেন অর্থাৎ প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এনসিপির কথা যদি বলেন তাদের যেই মন্তব্য থাকে কিংবা তাদের সনদের জন্য যেই আকাঙ্ক্ষা যেটাকে আবার আপনার নানাভাবে আবার আকাঙ্ক্ষা শব্দটাকেও আসলে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন কেউ কেউ সেই আকাঙ্ক্ষা তারা দেখিয়ে যাচ্ছে রাজপথে নামছে দর বিভিন্ন জায়গায় গিয়ে দেখলাম প্রজ্ঞাপন দি স্মারকলিপি দিচ্ছেন কবে হবে কবে হবে বিষয়টা এমন হয়ে গিয়েছে ওই জাতীয় নাগরিক পার্টির একক দায়বদ্ধতা এই জুলাই সননের জন্য কেন এটি কি অন্যান্য কোনো রাজনৈতিক দল বা কোনো সাধারণ নাগরিক যাদেরকে আমরা সুশীল সমাজ বলে ট্যাগ দে তারা তারা তার মানে কারো কি লাগবে না কারণ যখন এটি হবে না একটি জাতীয় নির্বাচন আসবে জাতীয় নির্বাচনটা অনুষ্ঠিত হবে পরবর্তীতে যিনি রাজনৈতিক দল হিসেবে দেশের ভার বহন করবেন দেশের দায়িত্ব নেবেন নাগরিকের অধিকারের দায়িত্ব নেবেন তিনি তো খুব সহজেই বিপ্লবটাকে বলে দিবেন একটা আন্দোলন এবং এটা দেশদ্রোহিতা শাস্তিকার হবে আপনি আমি আমরা সবাই সাধারণ নাগরিক আমি সাংবাদিক বেঁচে গেলাম আপনি সুশীল বেঁচে গেলেন সেই পঁয়ষট্টি জন বিরোধী ছাত্র আন্দোলন তখনকার নেতৃত্বে তাদের কি করো তাদের হাজতে ঢুকাও তাদের শাস্তি দাও তারা দেশদ্রোহী কিন্তু যদি জুলাই সনকটা সকলের উদ্যোগে বাস্তবায়ন সম্ভব হয় সেক্ষেত্রে এই জুলাই আগস্ট সেটি কিন্তু বিপ্লবের বিশেষণে বিশেষায়িত হবে অভ্যুত্থানের বিশেষণে বিশেষায়িত হবে আগামীর প্রজন্ম এটি কি ইতিবাচকভাবে পড়তে পারবেন নিজেদের মাঝে যে বদলটা সেটি সম্ভব হবে তবুও বাধা যেটি জিজ্ঞাসা করছিলেন মঞ্জুর ভাই বাধাটা আমরাই কোনো এক কারণে কেউ দায় এড়াতে পারবেন না যে আমরাই হয়তো চাইতে পারছি না আমরাই হয়তো করতে পারছি না কেন একটি রাজনৈতিক দলের কাছে গিয়ে এখন আমাদের অপেক্ষা করতে হবে আফটার জুলাই আগস্ট যে আপনারা যে সুপারিশমালা মালা একশো চৌষট্টি নিয়ে এসেছেন সেই সুপারিশ ঐক্যবদ্ধ হন না কেন অবশ্যই হবে এটা তো নাগরিক চাহিদা নাগরিক যেভাবে ওভাবেই তো করবে রাজনৈতিক মাঠে তো তারাও লড়বে তাই না আলাদা করে যে নারী পুরুষ কেউ একজন জামাত করছেন দেখে তিনি খারাপ হয়ে যাচ্ছেন কেউ একজন বিএনপি করছেন দেখে তিনি খারাপ হয়ে যাচ্ছেন কিংবা এনসিপি করছেন খারাপ হওয়ার তো সুযোগ নাই আপনি নাগরিকের জন্য ব্যক্তিস্বার্থ উপেক্ষা করে যদি কিছু করতে চান আপনি সেই জোরটা দিতে পারলে অবশ্যই রাষ্ট্র সেটি করতে বাধ্য এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে আমার একেবারে ব্যক্তিগত মতামত এটা কারো মানে আমাকে ত্যাগ করে অন্য কাউকে ঘাড়ে দেওয়ার প্রয়োজন নেই সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের বর্তমান যেই ভাবনা কিংবা তাদের যেই জুলাই সনদ ঘিরে তাদের যেই অবস্থান দেখি তাতে আমার মনে হয় তারা কোনো বেড়াজালের মধ্যে আছে কোনো বাধার মধ্যে আছে যে তারা কোনোভাবে বলতে পারতেছে না যে জুলাই সনদটা কতটা তাড়াতাড়ি দরকার কিন্তু এই বাধাটা এড়িয়ে যদি এই সময়ে সর সামনে আসতেন কেউ যেতে না পরে সেটার জন্য এই এই অন্তর্বর্তী সরকারি দায়বদ্ধ থাকবে আগামীতে তিনি তারাই প্রশ্নবিদ্ধ হবে তারাই গালি খাবে আর গালি খেয়ে বলতে পারবে না যে ভাই আমি দোষ করি নাই অবশ্যই যদি কোনো রাজনৈতিক দলের বাধা থাকে সেটি যেই হোক সেটি যদি বলতে না পারে এটা অভ্যন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এবং যত হাউ কাউ যত কালা ক্যাচল করুক আমার কথা হয়তো অনেকের পছন্দ হবে না কিচ্ছু যায় আসে না সবাই যদি ঐক্যমতে পৌঁছাইতে না পারে এই জুলাই সনদের জন্য এটা সকলের ব্যর্থতা জুলাই সনদটা লাগবে সেটা যে কোনো মূল্যেই হোক ধন্যবাদ অনেক ধন্যবাদ